তো বিশাল, my favourite white. আমি মন চাই খেয়ে ফেলি হোয়াইট কালার দেখলে, বোঝাতে পারবো না এটা কি সুন্দর। আমি তো বললাম এর আগে ওদের কাছ থেকে আমি বালিশ নিয়েছিলাম, খুব আরামদায়ক ছিল। এটা হচ্ছে জোড়া ছিল, পার পিস ছিল সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পনেরো হাজার একশো পঞ্চাশের মতো ওইটাতে হচ্ছে আমার খরচ পড়েছিল। এটা আমি এর আগে কোনোদিন ইউজ করিনি, এটার প্রাইস কম। এটা হচ্ছে গিয়ে দুইটা পড়েছে আমার ছাব্বিশশো প্লাস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা ঝাঁকানাকা ভ্লগ শেয়ার করতে চলেছি, খুবই ঝাঁকানাকা, কারণ পনেরো দিন পর দুবাই থেকে আমার বর আসছেন বাংলাদেশে। বাসাটাকে এই কয়েকদিন আমি যা করে রেখেছিলাম অ্যান্ড তারপরে যা করলাম সব কিছুই বলছি, সে সঙ্গে কি রান্না করলাম না করলাম অনেক কিছু করেছি আজকে। তো প্রথমে যে ডোরের পাশে আমার রেগুলার ইউজের জুতা টুতোগুলো রাখা হয় এখানে, সেগুলোকে বের করে নিলাম, কারণ এই কয়েকদিন কিচ্ছু করিনি, যা যেখানে খুশি সেখানে ফেলে রেখেছিলাম, যা খুশি তাই। তো প্রথমে আমি আমারগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম অ্যান্ড নিজের কাজ নিজে যারা করতে পারে তারা আসলে স্মার্ট মানুষজন। অ্যান্ড এই করতে করতে আমার হাতে বেরিয়ে গেল অ্যালার্জি, যেটার সমস্যা আমার খুবই বেশি, যাদের আছে তারা বুঝবে। কাজ তো থামানো যাবে না, ওষুধ টষুধ খেয়ে আবার শুরু করলাম। এবার আমার বরের জুতোগুলো বের করেছি, তারপরে এগুলোকে একেবারে প্রফেশনালভাবে একদম পালিশ টালিশ করে সুন্দর করে শাইন মেরে জায়গা মতো রেখে দিয়ে চলে আসলাম বেলকনিতে। বেলকনিতে এসে দেখি আমার হোয়াইট কালার বেলকনিটা পুরো ধূসর হয়ে গেছে কাল রাতে ঝড় বৃষ্টিতে। আমার বারান্দা নর্মালি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো আমি এটাকে একদম ইল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে স্প্রে করে তারপর হচ্ছে লাইজল দিয়ে মুছে দিলাম অ্যান্ড দেখতে খুবই সুন্দর লাগছে। তারপর আমি ফুড পান্ডাতে অর্ডার করেছিলাম দুধ, ফ্রিজ খুলে দেখেছিলাম দুধ ছিল না। অ্যান্ড এখন আমি আমার বরের পছন্দের কিছু rannabanna করার জন্য চলে আসলাম এই মাঝরাতে রান্নাঘরে। প্রথমে ওর পছন্দের সেমাই করব, লাচ্ছা সেমাই ওর অনেক পছন্দ। ওর আবার লাচ্ছা সেমাই মানে ঘন দুধ হতে হবে, পাতলা সেমাই হতে হবে। তো দুধটা ঘন করার জন্য আমি এখানে হচ্ছে গুঁড়া, দুধের গুঁড়া ব্যবহার করে বিরক্তিকর জিনিসগুলো তুলে ফেলে দিয়ে তারপরে দুধটাকে ঢেলে দিলাম সেমাইয়ের মধ্যে। আমি বাদাম টাদামও রেডি করে রেখেছি, সেগুলোকেও দেবো। অ্যান্ড দুধটা এখন যতটা পাতলা লাগছে দেখতে, এটা আসলে ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তারপরে ওটাকে ফ্রিজে রাখবো। অ্যান্ড তারপর আরিফের সবচেয়ে পছন্দের আলু ভাজি করার পালা। আলু ভাজি, আলু ভর্তা, আলু ঘন্ট, গরুর মাংস, আলু সবজিতে আলু, দুনিয়ার সব কিছুতে ওর আলু চাই। তো আলুটাকে ভাজি করার জন্য ফ্রাই প্যান গরম হলে পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটু সোনালি রং আসলে আমি একটুখানি টারমারিক পাউডার দিয়ে দিলাম। আর আমি না দেখেছি এই পর্যায়ে হলুদের গুঁড়াটা দিলে আলু ভাজির রংটা একদম টুকটুকে আসে, খুবই সুন্দর একটা রং আসে। তো পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলুর কুচিগুলো এবং তারপর সুন্দর করে ভালোবাসার সাথে মনের মাধুরী মিশিয়ে নাড়াচাড়া করে দিলাম। হয়ে গেল আমার মজাদার আলু ভাজি। অবশ্যই এখন এটাকে সুন্দর একটা পাত্রে পরিবেশন করব, যদিও এটা ফাইনাল পরিবেশন না, এটাকে আসলে এটা যেহেতু আজকে খাওয়া হবে না, আমি অনেক রাতে রান্না করছি এবং এগুলো ঠান্ডা হলে আসলে বক্স করে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, কাল দুপুরে এসব খাওয়া হবে। এক ঘন্টা আগে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেই গরুর মাংস রান্নার জন্য প্রস্তুতি চলছে। শুকনা মরিচ এবং জিরা ভেজে নিলাম। অ্যান্ড যারা জীবনে গরুর মাংস রান্না করেনি তারাও যদি এইভাবে গরুর মাংস রান্না করে খেয়ে সবাই খালি প্রশংসা করতে থাকবে। এটা এত মজা হয়, কারণ পুরোটা দমে রান্না করা হয় এই বেরেস্তাটা করে নেওয়ার পরে। অ্যান্ড এই পুরো রেসিপিটা কিন্তু আমি হচ্ছে গিয়ে আমার চ্যানেলে এবং আমার পেজে আপলোড করা আছে, কেউ চাইলে দেখে আসতে পারেন। তো এই মাংসটা রান্নার জন্য আমি সব মশলা টশলা দিয়ে দিলাম এবং তখন যে ওই যে সব ভেজে রাখলাম সেগুলো বেটে দিয়ে একবারে মেখে এর মধ্যে পানি দিয়ে এটাকে এখন পঞ্চাশ মিনিটের জন্য চুলায় রেখে দেবো। একদম স্লো কুক হবে, পুরোটা মানে দমেই রান্না হবে। এটা একদম সফট হয়ে যাবে ভেতর থেকে, বাইরে থেকে খুব সুন্দর একটা রং আসবে, অসাধারণ। ওদিকে রান্না হতে হতে আমি সিঙ্ক ক্লিন করতে আসলাম আর সবগুলোকেই সুন্দর করে পরিষ্কার করে নেব, কারণ এটাও একটা ইম্পর্ট্যান্ট পার্ট। অ্যান্ড এখানে হচ্ছে হ্যান্ড টাওয়াল থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ, মাউথ ওয়াশ সব কিছু সুন্দর করে সেট করে দিয়েছি। সব ফার্নিচার মোছা শেষ, সব ক্লিন করা শেষ। তারপরে চলে আসলাম রান্নাঘরে। পঞ্চাশ মিনিট হয়ে গেছে। অ্যান্ড এসে দেখি ওয়াও, আমার গরুর মাংসটা এত মজা হয়েছে, সে সঙ্গে এত সুন্দর রং এসেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো গরুর মাংস সাইডে রেখে এখন আমি খুব হালকা একটা লাইট কারি করব, যেটা হবে চিংড়ি দিয়ে। এটাও আরিফের অনেক পছন্দের, চিংড়ি এবং ঝিঙার তরকারি। এই তরকারিটা অনেক বেশি মজা হয় এবং রান্না করতে খুব কম টাইম লাগে। বেশি মজা হওয়ার কারণ হচ্ছে এখানে কোনো এক্সট্রা পানি দিতে হয় না। আমি না দেখেছি যেসব তরকারিতে এক্সট্রা পানি দিতে হয় না সেগুলো অসাধারণ হয় খেতে। আর এটা রান্না করতে খুবই অল্প টাইম লাগে, দশ মিনিট, মানে কাটাকাটি বাদে। তো আমার রান্না শেষে আমি চলে আসলাম এবং সব ওয়াশরুম টশরুম ক্লিন করে নিলাম, নিয়ে অডোনিল লাগিয়ে দিলাম। অ্যান্ড তারপরে পাশের রুম থেকে একটা ঝাঁকানাকা বেডশিট বের করেছি, আরামদায়ক। অ্যান্ড তারপর ওটাকে সেট করবো। ও আমি না দুইটা জাদুকরি বালিশ অর্ডার করেছি, সেগুলো একটু পরে খুলবো, দেখাচ্ছি। তার আগে একদম বাসাটা খুব সুন্দর ঝকঝকে চকচকে করে ফেলেছি। আমি চলে যাবো শাওয়ারে, এদিকে খাবারগুলো ঠান্ডা হবে, তারপর বক্সেও ঢোকাবো। এখন আমি প্রথমে যাব ফ্রেশ হতে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসছি।
অনেক কাজ করেছি, মাত্র শাওয়ার নিয়ে আসলাম, চুল ভেজা, পানি পড়ছে, একটুখানি হালকা সকালে সিরাম টিরাম লাগাবো। অবশেষে সব কাজকর্ম শেষ। আজকে অনেক কাজ করেছি, একদম পুরো বাসার, আমার বাসা তো অনেক বড়, পুরো বাসার সব গ্রিল পরিষ্কার করেছি, কার্টেন চেঞ্জ করেছি, অ্যান্ড ফ্লোরটা পুরো যাকে বলে স্টিল দিয়ে ঘষা, সেরকম ঘষা পরিষ্কার করেছি। অনেক কাপড় ওয়াশ করেছি, আয়রন করেছি, সব কি বেডশিট চেঞ্জ করেছি, আবার অনেকগুলো রান্না করেছি। তখন তো ওগুলো রান্না করলাম, এর আগে হচ্ছে গিয়ে আমি আম ডাল রান্না করে রেখেছি, আরও দু একটা ডেজার্ট বানানো আছে অলরেডি ফ্রিজে। তো কাজকর্ম শেষ, আমি মাত্র শাওয়ার নিয়ে আসলাম। মানে আমি জাস্ট এখন তো বাজে ভোর তিনটা পঞ্চাশ মিনিট, মানে চারটা বিশে তো ফজরের আজান হবে, চারটা বিশ, একুশ, বাইশ, তেইশ ফজরের আজান হতে থাকবে। তো তারপর হচ্ছে গিয়ে আমি ঘুমাবো। সব কিছু চেঞ্জ করা শেষ, পিলো সেট করা বাকি। আমি হচ্ছে পিলো অর্ডার করেছিলাম এখান থেকে, বেশ এখন সবাই চেনে পেজটা। এখান থেকে আমি আগেও আরেকটা বালিশ অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে এটা। এই বালিশটা খুব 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 আরামদায়ক ছিল। এটা হচ্ছে জোড়া ছিল, পার পিস ছিল সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পনেরো হাজার একশো পঞ্চাশের মতো ওইটাতে হচ্ছে আমার খরচ পড়েছিল। তারপর হচ্ছে গিয়ে ওইটা এত মজা পেয়ে গেছি, তারপরে এইটা অর্ডার করেছি। এটা আমি এর আগে কোনোদিন ইউজ করিনি, এটার প্রাইস কম। এটা হচ্ছে গিয়ে দুইটা পড়েছে আমার ছাব্বিশশো প্লাস, মানে ডেলিভারি চার্জ সহ আমার ছাব্বিশশো প্লাস। তো আগেরবার বললাম যে আমি যেটা ইউজ করেছিলাম ওইটা একদম মানে আরাম। এখন এইটাও অর্ডার করেছি, এইটা না অনেক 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 রিভিউ দেখেছি, খুব নাকি আরাম একদম মানে তুলতুলে। তো এখন হচ্ছে গিয়ে এই বালিশ দুইটা সেট কর। কি কি অবস্থা, আলু বেগুন সস্তা। ওরে বাপরে, তো বিশাল। My favourite white. আমি মন চাই খেয়ে ফেলি হোয়াইট কালার দেখলে, বোঝাতে পারবো না এটা কি সুন্দর। আমি তো বললাম এর আগে ওদের কাছ থেকে আমি বালিশ নিয়েছিলাম, খুবই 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 জোস। এবং এটার একটা ম্যাজিক আছে, দেখাচ্ছি। এই ম্যাজিক চলে যাচ্ছে। এটা হচ্ছে এখনই ফুলা যাবে, এই যে। ওয়াও, my goodness, কি আরাম। আমার হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে সবকিছু খুব পরিপাটি লাগে, তো আমার বালিশ টালিশ মনের মতো না হলে ভাল লাগে না। খুবই খুবই তুলতুলে আরামদায়ক। ও তারপরে কাজকে ওখানে শেষ ছিল নাকি, তারপর আবার ওয়াশরুম ক্লিন করেছি, আবার অর্ডার সেট করেছি। এক একটা ওয়াশরুমে দুইটা তিনটা করে অর্ডার লাগিয়েছে। এই যে কি হয়ে গেল আজকের মতো। Thank you so much এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আবারও দেখাচ্ছি নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড বাই বাই।